আমার কাছে এই বিয়ারটা কিছুই না রে।
হ্যাঁ? সুতরাং এই খেলাটার শেষে শক্তি জিতে গেছে, এটা আমি অ্যানাউন্স করে দিচ্ছি।
তুই নিজেকে কি ভাবি, খুব ভালো কমেন্ট্রি করিস?
হ্যাঁ হ্যাঁ।
ইন্টারন্যাশনাল ক্রিকেট প্রোগ্রামের অ্যাঙ্কার হয়ে গেছিস তুই? হ্যাঁ। আরে দাঁড়া ভাই, কোথায় যাচ্ছিস তুই?
আরে সর, আরে ভেতরে একটা সুন্দরী মেয়ে আছে, ওকে বিয়ে করতে যাচ্ছি। এই সর এখান থেকে।
বিয়ার খাওয়াটা বড় ব্যাপার নয়, সেটা ভেতরে রাখাটা বড় ব্যাপার। 20টা বিয়ার 20 মিনিট ধরে আটকাতে হবে, 20,000 টাকা পুরস্কার। এই গেমটার নাম হলো যে আটকাতে পারবে সে জিতবে। 3 মিনিট আরো বাকি আছে, আটকে রাখ আর চল এখান থেকে।
আরে কি করছিস তুই?
খেলা আবার শুরু হতে চলেছে, আর এখন এটাই দেখার বিষয় যে দুজনের মধ্যে সহ্য শক্তি কার বেশি। ওপর থেকে মাথা ঠান্ডা হচ্ছে, আর তলা দিয়ে ওনারা ছেড়ে দিয়েছেন।
ছি।
ঠিক সময় জলের বোতলটা ফেটে গেল।
এবার এটা পরিষ্কার হয়ে গেছে যে উনি হেরে গেছেন। ঈশ্বরই জানে এবার কি হবে।
আমি এতবার গেলাম, এখনো বেরিয়ে যাচ্ছে।
হ্যাঁ
বেরোচ্ছে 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 বেরোচ্ছে। ম্যাডাম, এই দুজন হলো রিভার্স ইঞ্জিনিয়ার।
আরে সেটা আবার কিরকম ইঞ্জিনিয়ার?
এরা ডুপ্লিকেটও অরিজিনালের মতো বানায়, সেই জন্য এদেরকে রিভার্স ইঞ্জিনিয়ার বলে।
এ কি রে, ইঞ্জিনিয়ারটা তো খেয়ে আছে।
মনে হয় কাল কোনো ম্যাচ ছিল, সেই জন্যই এরা খেয়েছে। 20-20 ম্যাচ, গেমের নাম হলো যে আটকাতে পারবে সেই জিতবে।
এই চুপ করে বস।
হুম
কাল সকাল 10টার সময় কোর্টে নিয়ে যেতে হবে, আর এখনো কোনো পেপার হাতে আসেনি, উল্টে মদ খেয়ে পড়ে আছে।
হুম
ওদের দুজনের পেপারস রেডি করে রেখো। হ্যাঁ, সকালের মধ্যে যেন নেশা কেটে যায়, তা না হলে তো জাজ আমাদেরকে গালাগাল করবেন।
হ্যাঁ ঠিক আছে।
ম্যাডাম, এখানে সিগন্যাল পাওয়া যাচ্ছে না।
এত ছোট একটা ব্যাপারে চিন্তা করছেন কেন? আমি আসি তো, সরুন। আরে আরে তুই শুয়ে পড়, শুয়ে পড়, শুয়ে পড়।
দিদি, একটা বালিশ পাওয়া যাবে?
এই চুপ কর, ঘুমিয়ে পড়।
ঠিক আছে, শুয়ে পড়ছি শুয়ে পড়ছি।
কি রে, তোর নেশা কেটে গেল নাকি?
না ম্যাডাম, আমার ঘুম পাচ্ছে, সকালে দেখবো, ঠিক আছে?
আরে আরে না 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 না, এখনই দেখ, এখনই দেখ, আমাকে একটু করে দে ভাই।
গাড়ি চালানোর সময় ড্রাইভারের পাশের লোক যদি শুয়ে পড়ে তাহলে ড্রাইভারেরও ঘুম পেয়ে যায়। আমি না ঘুমিয়ে কাজ করছি, তাহলে ওদেরও তো না ঘুমিয়ে কাজ করা উচিত, তাই না?
আরে এরা তো সকালবেলাতেও কোনো কাজ করে না, তো এখন ওদেরকে আর কি কাজ দেবো?
এক্সকিউজ মি স্যার, এটা একটু ধরুন তো। এই সাইকো, যদি ঘুম পায় তাহলে চা খা না, যদি না খেতে হয় মুখে ঢাল। পাগলের মতো বেলুন ফোলাতে আমাকে কেন বললি? সব বেলুন মিক্স করে দিয়েছেন আপনি, আমাকে কি সব ফোলাতে হবে?
মুখ বন্ধ করে চুপচাপ কাজটা কর।
দিদি, আপনি তো টপাটপ ফোলাচ্ছেন দেখছি।
আমার তো এগুলোর অভ্যেস আছে। শোন, আমাকে দেখে তুইও কাজটা শুরু কর।
আপনার বাড়িতে কি অনেক বাচ্চা কাচ্চা?
আমার তো এখনো বিয়েই হয়নি।
সেই জন্যই আপনি পাচ্ছেন না। হ্যাঁ, আর পাচ্ছি না, আমার ঠোঁট শুকিয়ে বেলুনের মতো ফুলে গেছে। ছেড়ে দে না ভাই, আর পাচ্ছি না আমি, ক্ষমা করে দে ভাই।
ফোলা ফোলা। Yes, I got it. Madam, madam আসুন না, আপনার কাজটা হয়ে গেছে, আসুন ম্যাডাম। ম্যাডাম আমি 5 ঘন্টা ধরে কাজ করছি, 2000 টাকা ঘন্টায় 10,000 টাকা হয়েছে, আমার টাকাটা দিয়ে দিন ম্যাডাম।
200 বেলুন ফুলেছি ম্যাডাম, ঠোঁট শুকিয়ে গেছে, আমারও টাকা লাগবে, বুঝে শুনে দেবেন।
এরা কারা এত বড় কোম্পানির মতো রেট দিচ্ছে?
ম্যাডাম পুলিশ বলে আপনাদের ডিসকাউন্ট দিচ্ছি, 10 হচ্ছে কিন্তু 9 দিয়ে দিন, নয়তো আমি ডিলিট করে দেবো।
এই আমরা কিন্তু পুলিশ।
আপনি কে তাতে আমার কি? আমি যে কাজটা করেছি সেটা টাকা আমি ছাড়বো না, ডিলিট করে দিই।
এই না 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 না, এই তাড়াতাড়ি যা গিয়ে ওকে টাকা দে।
আরে
আরে আরে আরে ডিলিট করিস না রে বাবা।
টমি, টমি, এই টমি, এই এই টমি কোথায় গেল বলতো?
যা যা বাইরে গিয়ে দেখ আছে।
আরে আমি দেখেছি বাইরে, ওখানে নেই ও।
টমিকে সত্যি খুঁজে পাচ্ছিস না নাকি?
সত্যি?
তৃষাকে টুইট করি, হাই তৃষা, আমাদের টমি বাড়ি থেকে পালিয়ে গেছে, ওকে কোথাও খুঁজে পাচ্ছি না।
আরে ছাড়, এটার কোনো দরকার নেই। এর আগেও এভাবেই পালিয়ে গিয়েছিল, সেই জন্য আমি ওর গলায় একটা জিপিএস ডিভাইস লাগিয়ে রেখেছি, আর সেটারই সাহায্যে আমরা ওকে খুঁজে বের করে ফেলবো, বুঝলি?
টমি তো ওই হাইওয়েতে রয়েছে।
এই যে এখানে।
টমি,
টমি, আরে কেন পালিয়ে যাস বলতো তুই? টমি চলে এসো, আমরা তোমার ভালো করে খেয়াল রাখবো। এই তুই ওকে দেখা বন্ধ কর তো, গাড়ি স্টার্ট কর চল। 99% অ্যাপেল আর 1% অরেঞ্জ, ভালো না?
কি শক্তি, 2500-এর কথা হয়েছিল না?
আরে রেটের কথা তো হয়ে গিয়েছিল, আবার একই কথা বলছেন।
দেখো এটা কতদিন কাজ করবে সেটা কে জানে।
আরে কি স্যার, 3000 টাকার জন্য চিন্তা করছেন? যদি আপনি শোরুমে যান না, তাহলে শোরুমে চাকচিক্য দেখিয়ে ওরা আপনার কাছ থেকে 50,000 টাকা নিয়ে নেবে।
হ্যাঁ
এসির হাওয়ায় যখন সুন্দর মেয়েরা বলবে নিয়ে নিন স্যার, তখন তো টাকা দিয়ে দেবেন।
ঠিক আছে, ঠিক আছে, এ নাও। যদি ওয়ারেন্টি থাকতো ভালো হতো।
ও হো স্যার, আমার কথাটাই ওয়ারেন্টি।
হুম ঠিক আছে।
নিশ্চিন্তে নিয়ে যান।
আচ্ছা ওই স্টেবিলাইজারটা সামনের হপ্তাহ পাঠিয়ে দিও।
হ্যাঁ ঠিক আছে স্যার।
তুমি এখানে কি করছো?
তুমি ওনাকে কি বলছিলে?
আগে যাও এখান থেকে।
ওই বিল ছাড়া এটা নেবে না, বুঝলি?
হ্যাঁ,
কি ল্যাপটপ দিয়েছো তুমি আমাকে? একদম ফালতু। কেনার সময় কত বড় বড় কথা বললে, কি মিথ্যাবাদী তুমি। না আমি ইউজ করতে পারছি না ফেলতে পারছি। আমার যেটা অসুবিধা হচ্ছে সেটা আমিই জানি।
এই তুই তো আগে খুব ভালো ছেলে ছিলিস রে, এইসব কবে থেকে শুরু করলি?
হুম,
দেখ, কাস্টমারের সঙ্গে চিটিং করা একদম ঠিক নয় কিন্তু।
এই তুই চুপ কর। দেখো আগে তুমি এখান থেকে যাও।
আচ্ছা, তোমার কাজ যেই হয়ে গেল তখন আমাকে যেতে বলছো?
ম্যাডাম, আপনি কে আমি জানি না, আপনার নামও আমি জানি না, আপনার কাস্ট কি I don't care, কিন্তু কেউ যদি সমস্যায় পড়ে সেই সমস্যা থেকে বের করা আমার কাজ। শুধু একবার বলে দেখুন, আমি আপনার বাচ্চার বাবার মতো সব সমস্যা বুকে নিয়ে নেব।
What the hell? ছাড়বো না তোমাকে। গ্রামের সবাইকে ডেকে পঞ্চায়েতের সামনে দাঁড় করাবো।
স্টার্ট করো।
দাদা, 3 GB hard disk, IC processor এসব দেবে বলে আমাকে ঠকিয়েছে। উইন্ডোজটাও অরিজিনাল নয় ওনার, জানেন?
দাদা ও মিথ্যে কথা বলছে দাদা। 4 GB RAM দিয়েছিলাম, 54 GB memory ছিল, ক্যামেরার লেন্সটাও সলিড ছিল, সবকিছু ক্লিয়ার করে দিয়েছিলাম ওকে।
এই জিবি র্যাম আবার কি?
জিজ্ঞাসা করুন আপনি।
ও মিথ্যে বলছে, ওয়ারেন্টিও দেয়নি।
দাদা আমার মুখের কথাই অনেক বড় গ্যারান্টি।
এই তোর ম্যাটারটা কি বল?
আমি যে ওয়াটার প্যাকেটটা কাস্টমারকে 4 টাকায় বিক্রি করি, সেই ওয়াটার প্যাকেটটা এ 2 টাকায় বিক্রি করে, 2 টাকা কম নেয় কাস্টমারের থেকে, আর কাস্টমার এসে আমার সঙ্গে ঝামেলা করে।
হ্যাঁ, এর ম্যাটারটা আমার কাছে পরিষ্কার লাগলো, আর এটা খুব তাড়াতাড়ি বুঝতেও পারলাম। আর তুই কি সব জিবি জিবি করে যাচ্ছিস, আমি কিছু বুঝতেই পারলাম না। এখন আমি কি বলবো?
স্যার 1 মিনিট দাঁড়ান, আপনি 1 টাকা বাড়িয়ে দিন আর আপনি 1 টাকা কমিয়ে দিন, ঠিক আছে না?
খুব ভালো, যা আমি ভেবেছি তাই তুমি বলে দিলে। তোমরা যাও, এইভাবেই শর্টকাট আমাকে বোঝাও।
ঠিক আছে দাদা। আপনার সিনেমা হলে যদি কেউ সিনেমা দেখতে আসে আর সেই ফিল্মটা যদি তার ভালো না লাগে আর টাকা ফেরত চাইলে আপনি দিয়ে দেবেন?
হ্যাঁ, এই তোদের কি মনে হয় আমি খুব বোকা? হ্যাঁ, আরে তোমাদের কথা শুনে আমার মাথা গরম হয়ে যাচ্ছে।
এবার বুঝতে পেরেছেন তো? মাত্র গত 5 মিনিট ধরে ওই মেয়েটা আপনার মাথা খারাপ করে দিল। তাহলে ভাবুন আমার কি হাল করেছে নিজের 6 মাসের পুরনো ল্যাপটপটা ফেরত দিতে গিয়ে।
আমার কপালটাই খারাপ, তাই তোমার দোকানে এসেছিলাম। এটার কোয়ালিটিও চিপ।
আরে কি বলছে কি?
দাদা, I know he is a number 1 fraud.
You are number 1 cheater.
Excuse me, একে
আরে you,
You know,
তো তুমি আমাকে
what are you saying?
তুমি এক নম্বরের Cheater,
হ্যাঁ,
ডিসপিউট জিনিস দিয়েছো, তার
সব সময় মিথ্যে কথা
this is not fair.
উপরে তুমি আমাকে
No
বলছো তুমি।
হ্যাঁ
no,
আমি তোমাকে
চিটার বলছো? How dare
this is not fair.
ভালো জিনিস
you!
হ্যাঁ,
No,
তোমার সাহস কি করে হয়?
দিয়েছিলাম, তুমি নষ্ট করেছো ওটা।
why you
তোমার লজ্জা করে না এসব
আমি
are saying that?
এই চুপ
বলতে?
সবকিছু চেক করে
করো,
মাইন্ড your language,
No,
দিয়েছিলাম, 6 মাস বাদে
মুখ
we can't
বলছো খারাপ
আমি বলছি
সামলে নাও বলছি, না
হয়ে গেছে।
চুপ।
হলে তোমার জন্য কিন্তু।
সিনেমা দেখো না নাকি? হলে গিয়ে দেখো জ্যাকি চ্যানও বাংলায় কথা বলে, আর তোমরা ইংলিশে কথা বলছো। শোনো ভাই, এই যে মেয়েটাকে আমার ঠিক মনে হচ্ছে এ 3টি চাইছে, আর তোমরা 2টি দিয়েছো, আর একটা টি ওকে দিয়ে দাও, আর যদি না দাও খারাপ হয়ে যাবে।
এই ওকে জিজ্ঞাসা কর থিয়েটারের ইন্স্যুরেন্স আছে কিনা।
দাদা জিজ্ঞেস করছে যে থিয়েটারের ইন্স্যুরেন্স আছে?
হ্যাঁ, কি বলছে?
প্রজেক্টরে যদি আগুন লেগে যায় জিজ্ঞাসা কর কি হবে।
দাদা জিজ্ঞেস করছে যে প্রজেক্টরের প্রোটেকশন কি আছে, মানে ইন্স্যুরেন্স আছে?
ইন্স্যুরেন্স?
যদি সিনেমা চলতে চলতে প্রজেক্টরে আগুন লেগে যায় তাহলে কি হবে জিজ্ঞাসা কর ওকে।
এই শোনো, যদি তোমার সিনেমা হলে আগুন লেগে যায় না তাহলে তোমরা পুরো শেষ হয়ে যাবে।
দাঁড়াও। হুম, দেখো মা, এদের দুজনের সঙ্গে বন্ধুত্ব করে নাও। তোমার একটা ল্যাপটপই চাই তো? সামনে মাসে কাউন্সিলরের ইলেকশন হবে, সবাই একটা করে ল্যাপটপ পাবে। এটা আমি পাবো, সেটা তোমায় দেবো। ফ্রেন্ডশিপে তো সব চলেই না। এই সিনেমা হলে কে চুরুট খাচ্ছে রে? দাও ফোন দাও আমাকে, দাও।
Thank you very much sir.
হ্যাঁ হ্যাঁ, Compromise করো, কম্প্রোমাইজ করো। হ্যালো, তোমার সঙ্গে যে কথা হয়েছিল মনে আছে তো?
আগুন লাগার ভয়ে লেজ গুটিয়ে পালালো, আর এর কাছে তুই আমাদেরকে নিয়ে এসেছিলিস।
হ্যাঁ হ্যাঁ, ঠিক সময় যেন পৌঁছে যায়।
যা নিজের কাজ কর গিয়ে, যা।
দেখো, আমার মনে হয় না যে আমার দ্বারা কোনো ভুল হতে পারে। আচ্ছা, সত্যি সত্যি কি ল্যাপটপটা কাজ করছে না?
অন পর্যন্ত হচ্ছে না। সি, এরপর আমি তোমার সঙ্গে আর ঝগড়া করতে পারছি না। আমি আমার টাকাটা ফেরত চাই, সেটা দিতে পারবে কি না বলো।
যদি টাকাটাই তোমার সমস্যা হয় তাহলে তো আগেই বলতে পারতে, আমি কোথাও থেকে ধার দেনা করে তোমায় দিয়ে দিতাম।
আমি আমার টাকাটাই চাই।
তাহলে একটা কাজ করো, কোথাও একটা চাকরি নিয়ে নাও। পরিশ্রম করে অর্থ উপার্জন কতটা কষ্টের সেটা বুঝে যাবে।
এসো ম্যাডাম, তুমি তোমার ল্যাপটপকে ভেঙে ওকে কেন টর্চার করছো? নিজের টাইম ওয়েস্ট করো না আশা। প্রজেক্টটা কমপ্লিট করার হলে আমার ল্যাপটপটা নিয়ে নাও।
2 বছর ধরে কোনো কিছু না করে তোমার বাড়িতে থাকছি, তার উপরে এটা। সারা জীবন ধারে চলতে পারবো না, প্লিজ।
এই তাড়াতাড়ি ক্যামেরাটা ফিট কর না ভাই।
হ্যাঁ।